প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রে আমরা ওই প্রতিষ্ঠানের প্রধানের কাছে পাঠাবো। তো আমাদের প্রতিষ্ঠানের প্রধান হতে পারে, যেহেতু কলেজ তোমাদের, অধ্যক্ষ, সচিব, তারপরে মহাপরিচালক। সচিব হয় কার বরাবর পাঠাইলে বলো তো দেখি? মন্ত্রণালয় যদি আমরা পাঠাই, যদি মন্ত্রণালয় কোনো প্রতিবেদন পাঠায় সেক্ষেত্রে সচিব বরাবর হয়। আর যদি কোনো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন অধিদপ্তর বরাবর পাঠায়, যেমন আমি যদি লিখি যে বন পরিবেশ মন্ত্রণালয়, তাহলে সচিব লিখবো। আর যদি বন পরিবেশ অধিদপ্তর লিখি তাহলে হবে মহাপরিচালক। বিষয়টা বোঝা গেছে? তারপরে আমরা আমরা যেহেতু তোমার কলেজের কলেজের লিখেছো অধ্যক্ষ বরাবর, তাহলে আমাদের প্রতিষ্ঠানের নাম লিখবো Abed Ali Girls School and College, Sreepur, Gazipur. তারপরে হচ্ছে বিষয় একুশে ফেব্রুয়ারি উদযাপন সম্পর্কে একটি প্রতিবেদন। এখানে আর প্রাতিষ্ঠানিক লিখবে না, শুধু লিখবো প্রতিবেদন। তারপরে সূত্র, স্মারক নং, প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠানে হোক না কেন প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রথম বর্ণ, তবে যদি ব্যঞ্জন বর্ণ থাকে সেক্ষেত্রে কার চিহ্ন ব্যবহার করা যাবে না। বোঝা গেছে? যেমন আ আ, এখানে গা ছিল আমাদের, কিন্তু গা লেখা যাবে না, শুধু গ, কোনো যুক্ত বর্ণ লেখা যাবে না। স্কুলে তো যুক্ত বর্ণ আছে, শুধু আমরা স লিখবো, কতে কলেজ। আর এখানে একটা ম্যাথমেটিক্যাল ডিজিট ইউজ করবো আমরা। ধরো আমি দুশো তেতাল্লিশ দিচ্ছি, তোমরা অন্য কিছু দিতে পারো, সমস্যা নাই। তারপরে এখানে আবার ম্যাথমেটিক্যাল টার্মের সাথে আমরা এখানে একটা বাংলা লেটার ইউজ করবো। আমি ক দিয়েছি, তোমরা খ গ ঘ দিতে পারো, একটা না তুমি দুই তিনটাও দিতে পারবে, সমস্যা নেই, ঠিক আছে? আমি দুই দিছি আবার, তারপরে ডট দিয়ে তারপরে মাস এবং বছর বসে দেবো। বোঝা গেল? এ আছে সূত্র আর এক স্মারক নাম্বার। সূত্র আর স্মারক নাম্বার মানে হচ্ছে মূলত এই প্রতিবেদনটা চিনার উপায়। এই সূত্র এবং স্মারক নাম্বারটা আর কোনো সূত্রের মধ্যে ব্যবহার করা যাবে না, মানে আর কোনো বিষয়ের উপরে ব্যবহার করা যাবে না, এটা আলাদা, ইউনিক। সূত্র আর স্মারক নাম্বার হচ্ছে মূলত ইউনিক একটা জিনিস যা দ্বিতীয়বার আর কেউ ব্যবহার করতে পারবে না। ব্যাপারটা বোঝা গেছে? যেমন আমরা একটা সিম কার্ডের একটাই নাম্বার, গ্রামীণের তোমার আমার যে সিম নাম্বার আছে, এই সিম নাম্বারটা কিন্তু আর দ্বিতীয় কারণে আছে, এইরকম ইউনিক হইতে হবে। জনাব, এখানে আমরা লিখবো উপরযুক্ত, উপযুক্ত না, কিন্তু উপযুক্ত আর উপরযুক্তের মধ্যে পার্থক্য আছে। উপযুক্ত মানে সঠিকটা, আর উপরযুক্ত মানে হচ্ছে উপরে যেটা আমি উল্লেখিত করছি সেইটা। উপরযুক্ত সূত্র স্মারক নং মানে কি? এই যে এইটার কথা বলছি, উপরযুক্ত মানে হচ্ছে এইটার কথা বলছি। উপরযুক্ত সূত্র স্মারক নং এত অনুসারে কলেজের একুশে ফেব্রুয়ারি উদযাপন সম্পর্কে একটি প্রতিবেদন আপনার অবগতির জন্য পেশ করছি। ব্যাপারটা বোঝা গেছে? তারপরে আমরা এখানে একটা শিরোনাম লিখবো কি, আমাদের একুশে ফেব্রুয়ারি উদযাপন, আর এর সাথে অন্য কিছু অ্যাড করতে পারো, সমস্যা নাই। তারপরে আমরা বডি আলোচনা করব।
বডির আলোচনা করব। বডিতে আমরা ডিটেইলস লিখবো লিখবো লেখার পরে আমরা দিব হচ্ছে প্রতিবেদকের স্বাক্ষর। প্রতিবেদকের স্বাক্ষর আমরা একটা লিখতে হবে, আর আলাদা কিছু লিখতে হবে না। তারপরে আমরা বক্স করবো, বক্সের মধ্যে লিখবো প্রতিবেদনের প্রকৃতি, প্রতিবেদনের শিরোনাম, প্রতিবেদকের নাম, প্রতিবেদন তৈরির স্থান, প্রতিবেদন তৈরির তারিখ, প্রতিবেদন তৈরির সময়। এই মোট কয়টা বললাম? ছয়টা। এই ছয়টা আমরা প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রে ব্যবহার করব। সবাই কি বুঝতে পারছো? ক্যামেরা রাখলে আমার দিকে। সবার কি মন খারাপ নাকি? সবাই মনের ভিতরে চুপচাপ আছো।